হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করেছি চালতার আচার, সেটা আপনাদের সাথেও শেয়ার করব আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি দুটি চালতা নিয়েছি এবং চালতা দুটো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, অর্ধেক করে কেটে বিচিগুলো ভালোভাবে ফেলে দিয়েছি। বিচিগুলো ফেলে এগুলোকে আমি আবার অর্ধেক করে কেটে ছোলাগুলো ফেলে দিয়েছি। এরপরে আমি এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। কেটে এগুলো ভালোভাবে পরিষ্কার করে এগুলোকে আমি একটা প্যান বসিয়ে একটু পানি দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং সিদ্ধ করে নেব। অল্প পানি দেব যেন পানিটা একদম টেনে শুকনো শুকনো হয়ে যায়। এরপরে আমি এগুলোকে আবার থেতলে নিব সবগুলো। এরপরে আমি একটি আচারের জন্য আমি একটি মশলা তৈরি করব। এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন, মৌরি, আস্ত ধনে গুঁড়ো, ধনে এবং জিরা, শুকনো মরিচ, এগুলো টেলে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে সরিষার তেল দিয়ে দেব, শুকনো মরিচ, দারচিনি, এলাচ এবং সর্ষে বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে আমি এখানে কোনো আস্তা রসুন দেব না, ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলাটা কষিয়ে আমি ভিনেগার দিয়ে দিব, কারণ ভিনেগার দিলে আচারটা সংরক্ষণ করে রাখা যায় অনেক দিন, নষ্ট হয় না। এরপরে আমি চালতাগুলো দিয়ে দিব। চালতাগুলো দিয়ে চিনি দিয়ে দেব। আপনারা এখানে গুঁড়ো ইউজ করতে পারেন, আমি চিনি ইউজ করছি। গুড় দিলে কালারটা আরও সুন্দর হয়। এরপরে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে সুন্দর একটা কালার আসবে। এরপরে আমি যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি সেই মশলাগুলো দিয়ে দিব। মশলাটা আপনারা ট্রাই করবেন দিতে, অনেক সুন্দর একটা সেন্ট আসে এগুলো একটু ভাজা দিয়ে গুঁড়ো করে নিলে। তো এই তো হয়ে গেল আমার চালতার আচার। আল্লাহ হাফেজ।